إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال النبي صلى الله عليه وسلم: تعلموا العلم وعلموه الناس، تعلموا القرآن وعلموه الناس، فإني امرؤ مقبوض. صدق الله العظيم. অধ্যকার আন-নাজা ছাত্র সংসদ কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক অনুষ্ঠানের বাছাই পর্বের সম্মানিত সভাপতি সাহেব, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট ইলমের মধু আহরণকারী ছাত্র ভাইয়েরা, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ইলমে দ্বীনের গুরুত্ব ও ফজিলত। যদি মহান আল্লাহ তাআলা তৌফিক দান করেন তাহলে উক্ত বিষয়ে দু চারটি কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, দুনিয়ার নিজাম ও ব্যবস্থাপনা স্থিতিশীল রাখার জন্য যেমন জাগতিক শিক্ষার প্রয়োজন, ঠিক তেমনি ভাবে দ্বীনের হেফাজত ও পার্থিব সমস্ত কর্মকাণ্ড আল্লাহর সন্তুষ্টি অনুযায়ী করার জন্য দ্বীনি শিক্ষার প্রয়োজন। মুসলিম সমাজের প্রতিটি মানুষ যেন দ্বীন মোতাবেক চলতে পারে এবং হারাম থেকে বেঁচে হালালভাবে জীবনযাপনে সচেষ্ট হতে পারে, সেজন্য কুরআন সুন্নায় পারদর্শী একটি ইলমে দ্বীনের জামাত থাকা জরুরি। এ সম্পর্কে আল্লাহ তাআলা সূরা তাওবার একশো বাইশ নং আয়াতে বলেন, فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون। তাদের মধ্য হতে একটি দল কেন বের হয় না যারা ইলমে দ্বীন সম্পর্কে জেনে তাদের সম্প্রদায়ের কাছে ফিরে এসে তাদেরকে সতর্ক করবে, যাতে তারা সতর্ক হয়ে যায়। এজন্য প্রতিটি জনপদে ইলমে দ্বীন সম্পর্কে পারদর্শী ব্যক্তি থাকা আবশ্যক। এই উদ্দেশ্যে ইলমে দ্বীনের চর্চা অব্যাহত রাখা সমাজের উপর অপরিহার্য কর্তব্য। ইসলামের ইসলামের অপব্যাখ্যা ও বিভিন্ন বাতিল মতবাদের স্বরূপ উন্মোচন করে সঠিক ইসলামী চিন্তা চেতনা আগামী প্রজন্মের নিকট পৌঁছে দেয় আমাদের কর্তব্য। সুনান বাইহাকিতে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক প্রজন্মের ন্যায়নিষ্ঠ লোকেরা এই আলিমকে ধারণ করবে যারা সীমালঙ্ঘনকারীদের সীমালঙ্ঘন সীমা সীমালঙ্ঘনকারীদের বিকৃতি, বাতিলদের মিথ্যাচার এবং মূর্খদের অপব্যাখ্যা থেকে দ্বীনকে রক্ষা করবে। ইবনে মাজাহ বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলম অন্বেষণ করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। সুনানে দারি দারিমিতে আছে, তাআল্লামুল ইলমা ওয়া আল্লিমুহুন নাস, তাআল্লামুল কুরআনা ওয়া আল্লিমুহুন নাস ফাইন্নী ইমরুউম মাকবুদুন। তোমরা ইলমে দ্বীন এবং কুরআন শিক্ষা করো এবং তা মানুষকে শিক্ষা দাও, কেননা আমাকে উঠিয়ে নেওয়া হবে, অর্থাৎ আমি চিরকাল তোমাদের মাঝে থাকবো না। প্রিয় উপস্থিতি, ইসলামে ইলমে দ্বীনের যেমন গুরুত্বারোপ রয়েছে, ঠিক তেমনি ভাবে কুরআন সুন্নাহ ইলমে দ্বীন সম্পর্কে ফজিলত, সীমাহীন ফজিলত বর্ণনা করা হয়েছে। ইলমে দ্বীন এমন এক আলোর ভান্ডার যার মাধ্যমে যে কোনো মানুষ বা সম্প্রদায় যুক্ত যুক্ত হয়ে যায় মহান রবের প্রেমময় বন্ধনে। এটি সেই জ্ঞান যার মাধ্যমে সমাজের সৃষ্টি হয় শান্তি শৃঙ্খলা। এটি সেই জ্ঞান যা সৃষ্টি শত চমকের উপর দাঁড়িয়ে গাইতে শিখায় মহান রবের স্তুতি। এটি সেই জ্ঞান যা মানুষকে করেছে সৃষ্টির সেরা জীব। এই জন্যই তো আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এটি সেই জ্ঞান যা মানুষকে করেছে নবীদের ওয়ারিস। এই তিরমিজি শরীফে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরাই হচ্ছে নবীদের ওয়ারিস।
আলেমদের ফজিলত বর্ণনা করতে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফে বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। একজন আলেমের শ্রেষ্ঠত্ব একজন আবেদের উপর তেমন যেমন আমার শ্রেষ্ঠত্ব তোমাদের সর্বনিম্ন ব্যক্তির উপর। কুরআন সূরা জুমারের নয় নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী আপনি বলুন, যারা জ্ঞানী আর যারা জ্ঞানী নয় তারা উভয় কি সমান হতে পারে? অর্থাৎ কশিন কালেও তারা সমান হতে পারে না। তিরমিজি শরীফে নবীজির ভাষায়, মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিআ। যে ইলম অন্বেষণের জন্য আল্লাহর রাস্তায় বের হবে সে ঘরে ফিরে আসা পর্যন্ত আল্লাহর রাস্তায় থাকেন। এই হচ্ছে ইলমে দ্বীনের গুরুত্ব ও ফজিলত। পরিশেষে আগামী জাতির কর্ণধার ছাত্র সমাজকে বলতে চাই, ইলমে দ্বীন অর্জন করে চার দেয়ালের গণ্ডির মধ্যে বসে থাকলে চলবে না, বরং ইলমে দ্বীনের ফজিলত ও গুরুত্ব জেনে জাতির কাছে উপস্থাপন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।